এবার দেবাদিদেব মহাদেব বিয়ে করিবারে উপনীত হলো যেদিন হিমালয়ের ঘরে, শুভ দিনে শুভক্ষণে ওগো দেবে পঞ্চানন বিবাহের হেতু সবে করিলেন গমন। স্বয়ং ব্রহ্মা পুরোহিত ছিলেন, নন্দী আর ভিড়িঙ্গি বরকর্তা গেলেন। হাজার হাজার শিব দূত বরযাত্রী যাই, এবার গাঁজায় আর ভাঙ ধুতরা সবাই মিলে খাই। হর হর বোম বোম মুখেতে বলে, বরযাত্রী চলে তখন চলে হেলে দুলে।